শিশুদের ইলিশ মাছ খাওয়ালে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে আপনার শিশুকে ইলিশ মাছ খাওয়ানো নিরাপদ কিনা এবং শিশুদের ইলিশ মাছ খাওয়ালে তাদের কি কি উপকার হয় এবং শিশুদের ইলিশ মাছ খাওয়ানোর কি কি সতর্কতা এবং পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে এবং আপনার শিশুকে ইলিশ মাছ খাওয়ার সঠিক নিয়ম পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়সটি উল্লেখ করে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলার জাতীয় মাছ এই ইলিশ মাছ। ইলিশ মাছ শুধু সুস্বাদুই নয়, এই ইলিশ মাছ কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টিগুণে ভরপুর। এখন প্রশ্ন হলো, শিশুদের ইলিশ মাছ খাওয়ানো কি নিরাপদ? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো শিশুদের ইলিশ মাছ খাওয়ালে তাদের শরীরে কি হয়, কত বছর বয়স থেকে খাওয়ানো যাবে, উপকারিতা কি এবং কি কি ক্ষতি হয়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে খুব গুরুত্বপূর্ণ কিছু টিপস থাকছে। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন ইলিশ মাছের পুষ্টিগুণ সম্পর্কে জানি। ইলিশ মাছ এমন একটি খাবার যেখানে রয়েছে omega three fatty acid, protein, vitamin D, calcium, phosphorus এবং আয়রন। এই উপাদানগুলি শিশুদের শারীরিক এবং মানসিক বিকাশে অসাধারণ ভূমিকা রাখে। বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড শিশুর মস্তিষ্কের কোষ গঠনে সাহায্য করে। যেসব শিশু নিয়মিত সামান্য পরিমাণে ইলিশ মাছ খায় তাদের স্মৃতিশক্তি এবং মনোযোগের ক্ষমতা অনেক উন্নত হয়। তো আসুন শিশুদের জন্য ইলিশ মাছের উপকারিতাগুলি জেনে নিই। মস্তিষ্ক বিকাশে দারুণভাবে সহায়তা করে এই ইলিশ মাছ, কারণ ইলিশে রয়েছে ডিএইচএ এবং ইপিএ নামক ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেটি শিশুর মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের বিকাশে দারুণ উপকারী। এছাড়া শিশুদের চোখের দৃষ্টি শক্তিশালী করে ইলিশ মাছ খাওয়ালে, কারণ এই ইলিশ মাছে রয়েছে ভিটামিন এ এবং ভিটামিন ডি। এই দুটি উপাদান শিশুর চোখের দৃষ্টিশক্তিকে উন্নত করে, যার কারণে রাতকানা বা ভীষণ সমস্যা থেকে অনেক দূরে থাকে শিশুরা। এছাড়া শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে এই ইলিশ মাছ খাওয়ালে, কারণ ইলিশ মাছে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং মিনারেল, যেটি শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে, যার ফলে ঠান্ডা, সর্দি, কাশি, জ্বর বা সংক্রমণ আগের তুলনায় অনেক কমে যায়। এছাড়া এই ইলিশ মাছ আপনার শিশুকে খাওয়াতে পারলে এটি শিশুর হাড় এবং দাঁতের গঠন মজবুত করে। ইলিশে থাকা ক্যালসিয়াম এবং ফসফরাস শিশুর হাড় এবং দাঁতকে আগের তুলনায় আরো শক্তিশালী করতে সাহায্য করে।
তাছাড়া ইলিশ মাছ আপনার শিশুকে তার ত্বক এবং চুলের যত্নে দারুণভাবে সহায়তা করে থাকে, কারণ ইলিশে রয়েছে স্বাস্থ্যকর চর্বি বা গুড ফ্যাট। এটি শিশুর ত্বককে করে কোমল এবং চুলকে রাখে অনেক উজ্জ্বল এবং স্বাস্থ্য উজ্জ্বল। এছাড়া শিশুর হার্টকে সুস্থ রাখে এই ইলিশ মাছ, কারণ ইলিশে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটি রক্তে কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণ করে, যার কারণে শিশুর হার্ট থাকে সুস্থ। এছাড়া শিশুদের রুচি এবং শক্তি বৃদ্ধি করে এই ইলিশ মাছ, কারণ ইলিশ মাছে রয়েছে প্রোটিন এবং আয়রন। এই উপাদান দুটি শিশুর শরীরে যখন যায় তখন তার রুচি বৃদ্ধি পায় এবং তার শরীরে প্রাকৃতিকভাবেই শক্তি বৃদ্ধি করে এবং শিশুদের ক্লান্তি অনেকটাই কমে আসে। তবে এই ইলিশ মাছ যে সব শিশুর জন্য নিরাপদ এমনটি কিন্তু নয়, এটি খাওয়ার সঠিক বয়স রয়েছে, আসুন সেটি জানাবো এবং ইলিশ মাছ খাওয়ার ক্ষেত্রে শিশুদের কি কি সতর্কতা এবং কিভাবে খাওয়াবেন সেটি অবশ্যই আপনাকে জানাবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার শিশুর সঠিক বয়সটি অবশ্যই উল্লেখ করে যান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এখন জেনে নিই যে আপনার শিশুকে কখন থেকে ইলিশ মাছ দেওয়ানো যাবে। বেশিরভাগ শিশু বিশেষজ্ঞদের মতে আট থেকে বারো মাস বয়স থেকে অল্প অল্প করে মাছ খাওয়ানো শুরু করা যেতে পারে। যেহেতু ইলিশ মাছে কাঁটা বেশি, তাই আপনার শিশুকে আরও একটু দেরি করে, অর্থাৎ মোটামুটি দেড় বছর বয়সের পর থেকে খুব ভালোভাবে কাঁটা বেছে ভালো করে রান্না করে সামান্য পরিমাণে ইলিশ মাছ খাওয়ানো উচিত। এখন প্রশ্ন হলো কিভাবে খাওয়াবেন এবং কি কি সতর্কতা রয়েছে, কিভাবে খাওয়াবেন সেটি আসুন জেনে নিই এবং সতর্কতাগুলো একটু বাদে জানাচ্ছি। ইলিশ মাছ খুব ভালোভাবে ধুয়ে নেবেন এবং কাঁটাগুলো তুলে নিন খাওয়ানোর আগে। এছাড়া খুব মৃদু মশলায় বা ভালো করে সিদ্ধ করে বা ভাপা করে ইলিশ মাছ খাওয়ান, কারণ ভাজা নয়, ভাজাতে ক্ষতি হতে পারে। একেবারে খুব বেশি ইলিশ মাছ খাওয়াবেন না, প্রথমে এক চামচের মতো দিন। এরপরে শরীরে কোনো অ্যালার্জিক রিয়াকশন দেখলে অবশ্যই সাথে সাথে ইলিশ মাছ খাওয়ানো বন্ধ করুন, কারণ এটি খাওয়ানোর পরে বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। তাই আসুন সেটি এবার জেনে নিই যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। যদিও ইলিশ খুব উপকারী, তবুও কিছু সতর্কতা অবশ্যই জানা জরুরি, কারণ ইলিশ মাছে ফ্যাটের তুলনায় ফ্যাটের পরিমাণ কিন্তু অনেক বেশি, তাই অতিরিক্ত খাওয়ালে শিশুর হজমের সমস্যা বা পেটে ব্যথা হতে পারে। তো আপনার শিশুর ইলিশ মাছ খাওয়ানোর পরে কোনো ধরনের কোনো সমস্যা দেখা দিয়েছে কিনা সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। তাছাড়া কিছু কিছু শিশুর ইলিশ মাছের প্রতি অ্যালার্জি থাকতে পারে। যদি আপনার শিশুকে প্রথমে ইলিশ মাছ খাইয়ে থাকেন, অবশ্যই চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা একটু পর্যবেক্ষণে রাখুন যে তার ত্বকে কোনো ফুসকুড়ি, চুলকানি, শ্বাসকষ্ট বা কোনো অ্যালার্জিক রিয়াকশন দেখা দিচ্ছে কিনা। যদি এটি দেখা দেয় সেক্ষেত্রে অবশ্যই সাথে সাথে আপনাকে ইলিশ মাছ খাওয়ানো বন্ধ করতে হবে। নদী কিংবা বাজার থেকে কেনা ইলিশে কখনো কখনো মার্কারি থাকতে পারে।
যেটি শিশুদের জন্য ক্ষতিকর। তাই সর্বদা বিশুদ্ধ দেশি এবং টাটকা ইলিশ বেছে নিন। এখন প্রশ্ন হলো, আপনি সপ্তাহে কতবার দিবেন এই ইলিশ মাছ আপনার শিশুকে? শিশুর বয়স যদি এক বছরের বেশি হয় বা মোটামুটি দেড় বছর হয়, তাহলে সপ্তাহে এক থেকে দুইবার ছোট পরিমাণে ইলিশ আপনারা দেওয়া যেতে পারে। প্রতিবারে বিশ গ্রাম সর্বোচ্চ ইলিশ মাছ আপনারা দিতে পারেন, এর বেশি আপনি দিবেন না। তো আপনার শিশুর সঠিক বয়স কত, ওজন কত এবং কোনো শারীরিক সমস্যা আছে কিনা এবং আপনার শিশুকে ঠিক কতটুকু পরিমাণে এই ইলিশ দেন বা ইলিশ মাছ খাওয়ান সেটি অবশ্যই কমেন্ট করে জানালে আমরা আরও সঠিকভাবে আপনাকে সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইলিশ মাছ শুধু আমাদের গর্ব সেটি কিন্তু নয়, এটি কিন্তু শিশুদের খাওয়ার জন্য একটি সুপার ফুড বলা যেতে পারে। তো আপনার শিশু ইলিশ মাছ খেতে পছন্দ করে কিনা সেটি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইলিশ মাছ খাওয়ার ক্ষেত্রে বা আপনার শিশুকে ইলিশ মাছ খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই পরিমাণ, বয়স এবং সতর্কতা মেনেই আপনার শিশুকে খাওয়ানোই সব থেকে কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। সঠিকভাবে যদি আপনি আপনার শিশুকে ইলিশ মাছ খাওয়াতে পারেন তাহলে আপনার শিশুর মস্তিষ্ক, হাড়, চোখ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সবকিছুতেই দেবে অসাধারণ পুষ্টি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে আজকের ভিডিওটি শেয়ার করে দিন, যাতে তারাও জানে শিশুদের জন্য ইলিশ মাছ কতটা উপকারী। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এছাড়া শিশুদের জন্য ইলিশ মাছ বিষয়ক বাদে আরও অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, সেটিও আপনারা দেখে আসতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।